তো গ্রামের এটা একটা ইন্টারেস্টিং ব্যাপার, ওই যে বিনিময় প্রথা। হ্যাঁ,
বাড়ি কোথায়?
গোদাগাড়ি মানে
ধান চাল গহাম আটা ঘোটা যা দিবে টেনশন নেই।
ও এটা কিভাবে মানে জিনিসটা মিলান কিভাবে, মানে কতটুকু ধানের
সব দিয়ে ই করা যায়।
জি না, আপনার ধানের দাম নির্ধারণ করা হয়েছে এত টাকা, আমরা নিচ্ছি সাতাশ টাকা কেজি।
কিভাবে এটা তাইলে দেন? হ্যাঁ, কয় টাকা কেজি এখন? ও মানে দাম হিসাবে যতটুকু।
দাম হিসাবে ধান যতটুকু, তারপরে কেজি হিসাবে আমার
তারপরে কেজি হিসেবে
ও কি কি আইটেম আছে?
দাম আমি করলাম, ওর দাম।
পেঁপে, আলু,
এখন বর্তমানে কিছু না, খালি পেঁপে আছে আর আলু।
পেঁপে আর আলু। আলু কত এখন?
আলু আমি বিক্রি করছি বিশ টাকা কেজি,
তাহলে তো এক কেজি দিতে পাইবে। আর পেঁপে
পেঁপে পনেরো টাকা, দশ টাকা।
সবজি এখন কম দামি আছে মোটামুটি, এটাই জানার জন্য।
হ্যাঁ,
আপনার বাড়ি কোনটায়?
আমার বাড়ি হচ্ছে তাজেন্দ্রপুর, মোল্লাপাড়ার ওই সাইডে, পাইকরতলা মোড়ের পশ্চিমে।
ও তো এখানেই তো তাইলে।
জি,
মানে জিনিসটা দেখলাম যে ধান দেয়া দিচ্ছেন তো সবজি ভালোই গ্রামে।
কখন ছাড়বেন?
ছাড় দেবো
এই বিকালে রাতের দিকে
কোন কোন মোবাইলে দেখতে পাবো?
এখন আপনার যে কোনো মোবাইলে, কিন্তু এখন পেজের নাম তো জানতে হবে।
তাই পেজের নাম কি?
Unscripted life
সাত মারাই কঠিন, Unscripted life.
কত জানি, Bangla করে দেবো পেজের নাম।
মাছ মারা, মাছ মারা।
হ্যাঁ,
না না না, গোদাগাড়ি।
গোদা গোদাগাড়ি বল
ঠিক আছে, সালাম আলাইকুম। চাচা দেখবে তাই যান, পেজের নাম বাংলা করে দিতে হবে, সহজ করে দিতে হবে।
ইন্টারভিউ দিয়ে দিল। হ্যাঁ, কঠিন হয়ে গেছে, চেঞ্জ করলে আবার তো ই হয়ে যাবে,
হ্যাঁ, কিছুই হবে না, কিসের হবে, কিন্তু একটু প্রথম প্রথম সমস্যা হবে
কঠিন হয়ে গেছে।
আসলে, সবাই খুঁজেও পাবে না। তো গ্রামে বিনিময় প্রথা এখনও টিকে আছে, ধানের বিনিময়ে আপনি যে কোনো সবজি পাবেন। তো চাচার কাছে বেশি সবজি ছিল না, আলু আর পেঁপে। ধান সাতাশ টাকা কেজি আর আলু বিশ টাকা কেজি।